এই তুই কি করবি?
তুই এই টাকাটা রাখ, এটা মোর। চল চল দোকানে খাবার খাবো চল।
চ চ।
এই শুন, বিকালবেলা আমরা দুজনে মিলে সব ফল বাজার করতে যাবো, ঠিক আছে? তাহলে বাড়ির লোক বুঝতেও পারবে না আর বকবেও না, আমরা দুজনে ঘুরবো।
আরে পাগল, কে বাজার করতে যাবি? ওই টাকা দিয়ে তোমাকে একটা জামা কিনে দেবো, আর তুমি সেই জামাটা পরবে, তারপর দুজন মিলে সরস্বতী পূজায় ঘুরতে যাবো।
কেমন লাগছে?
আমি তো তোমার থেকে চোখ সরাতেই পারছি না।
আরে আমি জানি তোমাদের জামা না।
হ্যাঁ, চোখ তো সরানোই যাচ্ছে না। হরে কৃষ্ণ।
দূর বাবা, না ভাল লাগছে না। পল্টু এখনো আসেনি, কত দেরি হলো, পড়তে যাব। না না, আজকে পড়তে যাবো নিকো। ওই পঞ্চাপুরের বাগানে দেখছি অনেক টককুল আছে, আজকে ওকে দিয়ে টককুল পাড়াবো, আর আমি আর ও মিলে বসে বসে খাবো।
এই বন্ধু পড়তে যাবো চ।
ওই আমরা বন্ধু নয়, আমরা তিনজন ভাই, বল্টু বল্টু ঘন্টু।
হ্যাঁ ঠিক ঠিক, আমরা তিনজন ভাই, চল এবার পড়তে যাই। চ চ চ চ।
চো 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 চো।
বন্ধু এটা কি রকম করছে?
না না ঠিক আছে, দেখ এরকম করি এরকম। আরে ওই তো আসছে পল্টু।
বল বন্ধু, ভালো আছিস? ভালো আছিস?
এই বল্টু, তোরা তো আসতে দেরি হলো কেন? আমি কতক্ষণ অপেক্ষা করছি।
কি হয়েছে বল?
বন্ধু হয়ে গেছে, আর টিউশন যাওয়া হয়ে গেছে, আর পড়াও হয়ে গেছে।
কি করে বন্ধু?
এই তো ম্যাডাম আর এই তো ছাত্র, হয়ে গেছে।
এই বন্ধু আমাদের এখানে কোনো কাজ নেই, চ। এই বন্ধু দাঁড়া দাঁড়া, একসঙ্গে যাবো, একসঙ্গে যাবো।
ঠিক আছে।
তনু বল কি হয়েছে তোর?
আরে আমি বলছিলাম যে পঞ্চাপুরের বাগানে না অনেক টক ফুল হয়েছে, চ না রে পেড়ে খাবো।
হ্যাঁ তনু চ, কুল পেড়ে খাবো।
ইয়ে মা গো মা, তোরা বলুটু সরস্বতী পুজোর আগে টকল খাবি, খা, পরীক্ষায় যাহা ফেল করবি আবার তোদের মোটা বুদ্ধি হবে।
হ্যাঁ ঘন্টু তুই ঠিক বলছু। দেখছিস তো তনু, বল্টু আর ঘন্টু কি বলছে, চ টক কুল খেতে হবে না, পড়তে চ।
ঠিক আছে চ। চল চল।
হরে কৃষ্ণ। বলছি জগা, আরে তুই তো পড়তে এসেছিস, এটা আবার কি?
ওইটা আমার কাকু ছিল, আজ থেকে পড়তে আসছে।
ও ঠিক আছে, নে বই বের কর। হরে কৃষ্ণ। এই বলছি আর বাচ্চাগুলো কোথায়?
কাকু তুমি জানো অনেক দেরি করে আসে ওরা।
ও আচ্ছা ঠিক আছে। হরে কৃষ্ণ, আজ ওরা আসুক। হরে কৃষ্ণ, ওদের এমন মারা মারবো, কত দেরি করে পড়তে হতো। হরে কৃষ্ণ, ওদের দেখিয়ে দেবো আজ। নে নে তোরা পড়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই তোদের রাস্তা তো দেরি হলো কেন? যা চুপচাপ পড়তে বস।
বদমাস বাচ্চা সব। এই ঘন্টু, তোর পড়তে আসতে দেরি হলো কেন?
স্যার ওদের সঙ্গে আসছিলি তো রাস্তায় মারপিট করছিল।
পরের দিন থেকে যদি দেরি করে আসো হরে কৃষ্ণ, এমন মারা মারবো পুরো কাঁদতে কাঁদতে যাবি হরে কৃষ্ণ। এই বই বের কর তাড়াতাড়ি। কি রে তনু, অনেকদিন তো মামা ঘর ঘুরলি, পড়াশোনা ঠিকঠাক করেছিস তো?
স্যার পড়াশোনা তো করেছি, আমাদের টিউশনে সরস্বতী পূজা হবে না?
হ্যাঁ হ্যাঁ স্যার, সরস্বতী পূজা করলে ভালোই হবে, আমার স্কুলেও হবে।
হ্যাঁ স্যার করুন না।
সরস্বতী পূজা করবে, পড়াশোনায় অষ্টম, তারা আবার সরস্বতী পূজা করবে। এই বলতো তনু, সরস্বতী বানান।
সরস্বতী স্যার আমি পারবো নি।
এই ঘন্টু তুই বল, পায়ের কাছে বেশ লুকিয়ে বসে আছিস, সরস্বতী বানান বলতো।
স্যার সবটা পারবো নি, কিন্তু একটু একটু মনে আছে।
ও তুই একটু পারবি, একটুটাই বল শুনি।
প্রথমে স, লাস্টে তি, সরস্বতী।
এটা কি সরস্বতী বানান?
কি হবে রে?
এই এই তুই বল।
স্যার আমি তো জানি না।
এই তুই বল।
স্যার তনু আর ঘন্টু পারেনি, আমি কি বিশাল বড়ি, আমিও পারবো না।
এরা পারলো না বলে তুইও পারবি না, তোদের দ্বারা কিছুই হবে না, তোরা নাকি সরস্বতী পূজা করবি।
স্যার এরা কেউ পারবে নি গো, মোদের টিউশনে সরস্বতী পূজা করো তাহলে সবাই সবকিছুর উত্তর দিতে পারবে।
এই চুপ কর চুপ কর, সরস্বতী পূজা হবে কিন্তু আমি কোনো টাকাও দিতে পারবো না আর কোনো দায়িত্ব নিতে পারবো না।
স্যার দায়িত্ব নিতে হবে, টাকাটা দিলেই চলবে।
স্যার সব টিউশন স্কুলে হবে, শুধু মোদের টিউশনেই হবে নি গো।
টাকা আমাকেই দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ স্যার।
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
স্যার, টাকাটা দিলেই কিন্তু হবে।
এই তোকে একা একা টাকা দেবো না, সবাইকে ভাগ করে দেবো। এই নে ধর, তুই এই টাকায় ঠাকুর আনবি, আর তোরা দুজন মিলে পুজোয় কাপড় যা লাগে ঠাকুরের সব কিনে আনবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে।
আর শোন, এই নে, তোরা দুজন মিলে ফল বাজার করে আনবি। আরে তুই ওকে সঙ্গে নিয়ে নিবি, বল্টুকে সঙ্গে নিয়ে নিবি।
হ্যাঁ স্যার বলতে হবে না।
ঠিক আছে, আজকের মতো চলে যা, কালকে যেন পুজোর সব ব্যবস্থা হয়ে যায়।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
যা।
এই চল। আরে তুই পাগলা আছিস নাকি? হাতে টাকা ঠাকুর অর্ডার করতে যাবি? তুই পাগলা আছিস, সুযোগের সব ব্যবহার করতে হয়।
এই তুই কি করবি?
তুই এই টাকাটা রাখ, এটা মোর। তো ওই দোকানে খাবার খাবো তো।
চ চ।
এই শুন, বিকালবেলা আমরা দুজনে মিলে সব ফল বাজার করতে যাবো, ঠিক আছে? তাহলে বাড়ির লোক বুঝতেও পারবে না আর বকবেও না, আমরা দুজনে ঘুরবো।
আরে পাগল, কে বাজার করতে যাবে? ওই টাকা দিয়ে তোমাকে একটা জামা কিনে দেবো, আর তুমি সেই জামাটা পরবে, তারপর দুজন মিলে সরস্বতী পূজায় ঘুরতে যাবো।
বাবা তোমার তো খুব বুদ্ধি, এই জন্য আমি তোমায় এত ভালোবাসি। চলো চলো এবার বাড়ি চলো।
হ্যাঁ চলো চলো।
হরে কৃষ্ণ, আজ বাচ্চাগুলো আসুক। হরে কৃষ্ণ, ওদের আমার কাছ থেকে পুজোর টাকা নিয়েছে, অথচ পূজার কোনো ব্যবস্থা করেনি। হরে কৃষ্ণ, আজ আসুক ওরা, আসুক। হরে কৃষ্ণ, ওদের মজা দেখাবো। এই দাঁত কেলে সেজে গুজে চলে এসেছিস। এই পুজোর ঠাকুর প্যান্ডেল কাপড় এসব কোথায়? এই পুজোর ঠাকুরের যাই তো। এই ঠাকুর কোথায়?
স্যার অনেক খেয়ে নিচ্ছে।
স্যার আমি একা খাইনি, ঘন্টও খেয়েছে।
ঠাকুরের টাকাই খেয়ে নিয়েছিস তুই, এ তার মানে তোরা দুজনে খেয়ে নিয়েছিস। এই পুজোর ফল, এই ফলের কি করেছিস?
স্যার ফল কি কিনবো, ও তো জামা কিনে নিয়েছে।
স্যার আমি কি কিনছি? ও আমাকে কিনে দিয়েছে বলে তো আমি লিছি।
ফলের টাকায় তুই একে জামা কিনে দিয়েছিস। এ বাবু, পুজোর যে শাড়ি কিনতে দিয়েছিলাম তুই কি করেছিস?
স্যার ওরা তো যা করার করে নিয়েছে, আমি তোমার জামা কিনে নিয়েছি।
তুইও জামা কিনে নিয়েছিস।
হ্যাঁ
ঠিক আছে, তোরা যখন নিজেদের মতো খরচা করেছিস পুজো বন্ধ, কিছুই আর হবে না।
ও স্যার আমি তো কিছু করিনি, আমার ঘরে সরস্বতী ঠাকুর আছে, আমি আনতে যাইনি। তুমি তাহলে পূজা করবো তো?
এই রাকেশ তো ঠাকুর আনতে গেল। এই চলে যা, তোরা দুজন বামুন ঠাকুর ডেকে আনবি যা। এই তোরা তিনজন কি দেখছিস? লেলে হাতে হাতে কাজগুলো করে দে, তাড়াতাড়ি প্যান্ডেলে কাজ করতে হবে। হ্যাঁ আমার সঙ্গে
পূজা করার কথা বাবা এই ঠান্ডায় মুখেই পাঠিয়ে দিচ্ছে পূজা করতে।
ঠাকুর দাঁড়া দাঁড়া দাঁড়া, মন্দির পূজাটা করে দিব, চলো মায়েরই বলছি।
তোরা কোন পাড়া থেকে আসছো?
আবার দোলাই পাড়া থেকে।
আরে এখনো মাইতি পাড়া, এখন জানা পাড়া সব বাকি আছে, সেগুলো আগে করে আসি তারপরে।
না না চলো চলো চলো
আরে দাঁড়া দাঁড়া, খুলে খুলে। আচ্ছা ঠিক আছে, চ চ চ, আমি যাই, চ চ চ চ চ।
চলো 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 চলো।
তুমি চলো আগে, তুমি চলো।
হয়ে গেছে, শুধু আর বামুন ঠাকুর এলেই হবে।
এই যে চলে এসেছে বামুন ঠাকুর।
হ্যাঁ না না না, ঠাকুর মশাই পূজা শুরু করো। ঠাকুরটা ভালো করে মন্ত্র শুরু করো।
সরস্বতী মহাভাগে রূঢ়ীভূত বিনাশী নম কণ্ঠং সীতাং সরস্বত্যৈ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ সরস্বতী বিদ্যা দেবী মহাভাগ সরস্বতী মহাভাগ বিদ্যে কমল বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, না না নমো সরস্বতী। হরে কৃষ্ণ। আরে যোগা, তোরা সবাই এখানে এসে পল্টু আর তনু কথা।
স্যার তারা তো তোমার বাগানে পিকনিক করে রে।
হরে কৃষ্ণ, এখানে পূজা, ওখানে ওরা পিকনিক করছে, ওদের পিকনিক করাচ্ছে। হরে কৃষ্ণ, তোরা পুষ্পাঞ্জলিটা দে। ঠাকুর মশাই ওদের পুষ্পাঞ্জলিটা করাও।
আচ্ছা সোনা, তোমার এই জামাটা পরে আমাকে কেমন লাগছে?
আমি তো তোমার থেকে চোখ সরাতেই পারছি না।
আরে আমি জানি তোমার দেওয়া জামা না।
হ্যাঁ, চোখ তো সরানোই যাচ্ছে না হরে কৃষ্ণ, এই জন্য আমিও চোখ সরাতে চলে এসেছি। এইখানে পড়তে এসে ওখানে পূজা হচ্ছে, আর এখানে তোর পালাচ্ছিস কোথায়? আজকে পালিয়ে গেল, পরের দিন সকালে পড়তে আসবি, তারপর তোদের একদিন কি আমার একদিন।